আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আজকে ভিডিও করছি, কারণ আমাদের নতুন মুরগির বাচ্চা ফুটছে। আমি দেখাই, এই যে এখানে আমাদের নতুন মুরগির বাচ্চা ফুটছে। কালকে রাতের মধ্যেই সব ফুটে গেছে। একে ডিম দেওয়া হয়েছিল হচ্ছে 13টা, তার মধ্যে একটা আগেই খাই ফেলছে আর 12টাই বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তো 12টার মধ্যে দেশি বাচ্চা হয়েছে 3টা, আর সোনালি সব হয়েছে। আর যে ডিমটা খাইছিল ওইটাও দেশি ডিমই ছিল, জন্য ওইটা হয়নি। আর এর মধ্যে একটা একটু দুর্বল আর অসুস্থ হয়েছে, সে বাচ্চাটাকে একটু দেখাই। ওকে রোদে রেখে দিছি, ও আলহামদুলিল্লাহ ও দেখে রোদে তাপ পেয়ে সুস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এর একটু খুলে দেখাই। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা দেশি মুরগির বাচ্চা, এই দেশি হয়েছে। আর এই সবার লাস্টে হয়েছে, এর অনেক দুর্বল। এখন দেখি বাঁচে নাকি, ইনশাল্লাহ বাঁচবে। রোদে রেখে দিছি, এর আগে আরও বেশি দুর্বল ছিল, তো রোদে রেখে দিছি, হিটে হিটে সুস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটু ঝরঝরা হচ্ছে হোক, একটু ছায়া রাখতে হবে, আর হালকা একটু ছায়া দিতে হবে আজকে। ঠিক আছে, এটা দিয়ে দিছি সামনে, এখন ছায়া হবে। আর এখন একে ঢাকনা দিয়ে আটকে দিতে হবে, নাহলে আমার বাসায় বিড়াল আছে, তো এই বিড়াল একে ধরে ফেলবে, একে আটকায় দেয়। একটা জিনিস, আপনার খামারে যদি আপনি মুরগি বাড়াতে চান তাহলে আপনার মুরগি বসাইতে হবে ডিম দিয়ে। যত বেশি বাচ্চা উৎপাদন করবেন তত আপনার খামারে মুরগি বাড়বে। আমি দেখাই, আমার হচ্ছে দুইটা মুরগির থেকে এই সব মুরগি হয়েছে, দুইটা মুরগি থেকে এই সব বাচ্চা হয়েছে। আমি দুটো মুরগি দেখাই। তার আগে এটা আটকা দিলাম কারণ এই যে বিড়াল এখানে আছে, এই যে এখানে ঘুম পাড়ে। এমনিতে বাচ্চারা কিছু বলে না, যেহেতু এ একটু অসুস্থ, এ নড়তে পারবে না নিয়ে একে ধরে ফেলতে পারে, জন্য সেফটির জন্য এটা আটকা রাখলাম। আর এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আচ্ছা, একটা বাইর করে দেখাই, দুইটা বাইর হয়ে গেছে। এই যে একটা, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে সাদা কালো মিক্স, এ সম্ভবত মোরগ হবে। আর এই যে একটা লাল লাল সাদা সাদা, এ মুরগি হইতে পারে, দেখে যা মনে হচ্ছে। আচ্ছা, এদের আবার ঢুকায় রাখে, এই যে বিড়াল চলে আসছে, বিড়ালের জায়গায় এটা এখানে ঘুম পাড়ে। আচ্ছা, এদের একে ঢুকায় রেখে মুরগিদের দেখাই। আর এখানে তো একটা একা একাই থাকে, তো এও সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আর এখান থেকে একটা বাচ্চা বের করে দেখাই একটু যে বাচ্চার কোয়ালিটি কীরকম আসছে। যে বাচ্চা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই বাচ্চাগুলা কার আপনি দেখাচ্ছি, মানে আসলে ডিম কোন ডিম থেকে এই বাচ্চাগুলো হয়েছে ঢুকাই দেই। যা আমি দেখাই কোন ডিম থেকে হয়েছে। এই যে এর মধ্যে যে দেখতে পাচ্ছেন, এই যে এই দুইটা মুরগিরই সব ওই বাচ্চা। ওইখানে যত বড় বড় সোনালী মুরগি আছে, বাচ্চা আছে, সব বাচ্চা এই দুইটা মুরগির। আর একটা মোরগ ওইখানে ডিম পাড়ে রাখছে, আমি যাবো না, গেলে ঠোক দিবিনি, পরে তুলবনি। আর এই যে এইখানে সব বাচ্চা, একটা ফার্মি মুরগি, এই যে এটা সোনালি, আর সব দেশি। এটা মোরগ, এই যে এইটা মোরগ, আর ওই যে ওইটা মোরগ, আর সব দেশি মুরগি। তো বাচ্চা উৎপাদন করলে আপনার খামারে মুরগি বাড়বেই। আর এখানে আমাদের কোয়েল পাখি আছে, ও কোয়েল পাখির ডিমটা তোলা হয়নি, কোয়েল পাখির ডিমটা তুলি। আর কোয়েল পাখি প্রত্যেক দিনই ডিম পাড়ছে। এই যে এই সাদা সাদা যেটা, এটা হচ্ছে মেয়ে পাখি আর এটা ছেলে পাখি। তো একটা পাখি প্রত্যেক দিনই ডিম পাড়ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।